ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গত ভিডিওতে আলোচনা করেছি ডিজাইন ট্যাবের রেডিক্যাল অপশন নিয়ে। আজকে আমি আলোচনা করব ডিজাইন ট্যাবের ইন্টেগ্রাল অপশন নিয়ে। এই ইন্টেগ্রাল অপশন দিয়ে কিভাবে আপনারা দৈনন্দিন কাজের সমস্যার সমাধান করতে পারবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সর্বপ্রথম আমাদের জানা দরকার ডিজাইন ট্যাবের ইন্টিগ্রাল অপশনটি কোন কোন জায়গায় ব্যবহার করা হয়।
পদার্থবিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, তারপর higher math, general math, computer science and data, এগুলিতে ব্যবহার করা হয় রেডিক্যাল অপশনটি। আর রেডিক্যাল অপশনটি এখানে প্রথমে আমরা পদার্থবিজ্ঞানে কিভাবে ব্যবহার করা হয় তার নমুনা স্বরূপ একটি আমি দেখাচ্ছি। এখানে লেখা আছে, কোনো কঠিন দেহে তাপমাত্রা বের করার জন্য ইন্টিগ্রাম ইকুয়েশন ব্যবহার করা হয়। ইন্টিগ্রাম ইকুয়েশন ব্যবহার করার জন্য আমি এই এখানে যে ইকুয়েশনটি লেখা আছে এই ইকুয়েশনটি লিখবো কিভাবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। আমি কিবোর্ডে অল্টার এক হাতে চাপ দিয়ে ধরবো আর এক হাতে ইকুয়াল চাপ, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এরপর এখানে প্রথমে লেখা আছে টি, যে টি লিখবো, ক্যাপিটাল লেটার টি, টি লিখলাম। এরপর আমি ব্র্যাকেট ইউজ করব, এখানে ব্র্যাকেট ইউজ করছে। মাউসটিকে আমি এই ব্র্যাকেট অপশনে নিয়ে যাব, যে ব্র্যাকেট অপশন, একবার লেফট বাটন প্রেস করব, প্রথম ব্র্যাকেটটি দেব। এরপর আমার কার্সারটি এখানে বাইরে আছে, আমি কার্সারটিকে ভিতরে নেব, এখানে ক্লিক করব, এখানে লিখবো আমি এক্স, তারপর রাইট অ্যারো প্রেস করব, রাইট অ্যারো প্রেস করার পর স্পেস দিব, এরপর সমান সমান দিব, সমান সমান দেওয়ার পর স্পেস দিব, স্পেস দেওয়ার পর আমি মাউসটিকে ইন্টিগ্রাল অপশনে নিয়ে যাব, যে ইন্টিগ্রাল অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এই যে এখানে ইন্টিগ্রাল অপশনের মেনু বারটি চলে আসছে, এই যে দ্বিতীয়টি আমি নেব, দ্বিতীয়টিতে আমি ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করলাম, উপরে আমি লিখব ক্যাপিটাল লেটার এল, নিচে আমি লিখব ক্যাপিটাল লেটার ও। এরপরে আমি এখানে কার্সারটিকে রাখবো, এখানে লিখবো আমি বড় হাতের কে, কারণ এখানে বড় হাতের কে আছে, বড় হাতের কে, ক্যাপিটাল লেটার কে। এরপর আমি মাউসটিকে ব্র্যাকেট অপশনে নিয়ে যাব, ব্র্যাকেট অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব, প্রথমটি নেব। এরপর আমি কার্সারটিকে ভিতরে নেব, ভিতরে নেওয়ার পর এখানে আমি লিখব এস, কমা, তারপর এস।
এরপর রাইট অ্যারো, কিবোর্ডে রাইট অ্যারো প্রেস করব। রাইট অ্যারো প্রেস করার পর লিখবো আমি এফ, স্মল লেটার এফ। তারপরে এখন আবারও লাগবে আমার ব্র্যাকেট। ব্র্যাকেটটি নেওয়ার জন্য আমি মাউসটিকে ব্র্যাকেটে নিয়ে যাব, লেফট বাটন প্রেস করব, এখানে ক্লিক করব। তারপর কার্সারটি বাইরে আছে, এটি ভিতরে নিয়ে আসবো, এখানে লিখবো এস। তারপর রাইট অ্যারো প্রেস করব, এখানে লিখবো ডি, তারপর এস। এরপর নিচে আমি ক্লিক করব। নিচে ক্লিক করে আমি দেখবো আমার উপরের মতো, উপরে যে ইকুয়েশনটি লিখেছি এটার মতো এটা হয়েছে কিনা। এই যে হুবহু আমার এটার মতো হয়েছে, এটি আমি সিলেক্ট করলাম। এরপর হোম ট্যাবে গিয়ে গ্রো ফন্টে ক্লিক করলাম, ক্লিক করে একটু বড় করে নিলাম। এই যে আমার পদার্থবিজ্ঞানের যেভাবে আমরা ইন্টিগ্রাল অপশনটি ব্যবহার করব আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। এরপর ইন্টিগ্রাল অপশন নিয়ে আমি এখানে কিছু লিখব। আমি এখানে কার্সারটিকে রাখছি, এরপর অল্টার চাপ দিয়ে আমি রাইট অ্যারো প্রেস করব। প্রেস করার পর এখানে প্রথমে আছে ইন্টিগ্রাল, ইন্টিগ্রাল ব্যবহার করব। এই যে মাউসটিকে আমি ইন্টিগ্রাল অপশনে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর আমি প্রথমে এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি কার্সারটিকে ভিতরে নেব, এরপর লিখবো স্মল লেটার এফ, এটির মতো করে লিখতেছি আমি। এরপর প্রথমে আমার নিতে হবে ব্র্যাকেট, ব্র্যাকেটে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর আমি লিখবো হলো এক্স, এরপর রাইট অ্যারো চাপ, রাইট অ্যারো চাপার পর ডি এক্স, আমার এটির মতো হয়ে গেছে। এরপর আমি নিচের এটি লিখবো, নিচের এটি লিখতে গেলে আমার কার্সারটিকে নিচে আনতে হবে। একইভাবে অল্টার চাপ দিয়ে ইকুয়াল চাপ দেবো, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। একইভাবে আমার এটির মতো লিখতে গেলে আবারও আমার মাউসটিকে ইন্টিগ্রাল অপশনে নিয়ে যেতে হবে। এখানে ক্লিক করব, ক্লিক করার পর এটিতে ক্লিক করব। এরপর কার্সারটিকে আমি এখানে নিয়ে আসব। এখানে প্রথমে আমার এটি লিখতে গেলে দরকার হলো ভগ্নাংশ। আমি ভগ্নাংশ নিব কোথায়? ফ্র্যাকশনে নিয়ে যাব। মাউসটিকে আমি ফ্র্যাকশন অপশনে নিয়ে যাব, এখানে লেফট বাটন প্রেস করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার কার্সারটিকে উপরে নেব, ওর উপরে আমি লিখবো হলো ট্যান, TAN, tan লিখেছি। এরপর এটি আমি সিলেক্ট করব, এটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর স্ক্রিপ্টে যাব, স্ক্রিপ্টে যাওয়ার পর এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে উপরে ক্লিক করব, ক্লিক করার পর এখানে লিখবো -1, -1, এরপর রাইট অ্যারো প্রেস করব, তারপরে লিখবো এক্স। এরপর মাউসটিকে আমি নিচে নিয়ে আসবো, কার্সারটিকে আমি নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পর লেখা হলো এক্স। এক্স নেওয়ার পর আমার দরকার হলো ব্র্যাকেট, যে ব্র্যাকেটে নিয়ে যেয়ে একবার লেফট বাটন প্রেস করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর কার্সারটিকে আমি ভিতরে নেব, এখানে দরকার হলো এক্স, এক্সটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার স্ক্রিপ্টে যাব, স্ক্রিপ্টে যাওয়ার পর এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর উপরে আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে লিখবো 2, তারপরে আমি রাইট অ্যারো প্রেস করব, রাইট অ্যারো প্রেস করার পর প্লাস দিব, প্লাস দিয়ে 1 দিব। এরপর আমি আবারও রাইট অ্যারো প্রেস করব, রাইট অ্যারো প্রেস করবো, আবারও প্রেস করার পর আমার কার্সারটি এই যে এখানে চলে আসবে, যে কার্সারটি আমার এখানে চলে আসছে। এখন আমি এখানে লিখবো ডিএক্স, ডিএক্স, এটিতে আমি একটু সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে হোম ট্যাবে যাব, গ্রো ফন্টে ক্লিক করব, তাহলে আমার এটি বড় হবে, বোল্ডে ক্লিক করব, এই যে আমার এই উপরের মতো এটি হয়ে গেছে। এরপর আমি এটি সিলেক্ট করে ডিলিট চাপ দেবো, তাহলে এটি আমার চলে যাবে। এরপর আমি এই নিচের এগুলি দেখাবো, নিচের এগুলি লিখেছেন কিভাবে। নিচে কার্সারটিকে রাখলাম, রাখার পর অল্টার চাপ দিয়ে সমান সমান প্রেস করলাম, তাহলে ইকুয়েশন অপশনটি আমার ওপেন হয়ে যাবে। প্রথমে দরকার আমার হলো ইন্টিগ্রাল। এই ইন্টিগ্রাল অপশনে মাউসটিকে নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই মাঝখানে মাউসটি কার্সারটিকে নিয়ে আসবো, এখানে লিখবো এফ। তারপরে দরকার হলো ব্র্যাকেট, যে ব্র্যাকেটে ক্লিক করব, ক্লিক করলাম। ক্লিক করার পর কার্সারটিকে আমি ভিতরে নিয়ে আসলাম, এখানে লিখবো এক্স, রাইট এরও প্রেস করলাম, প্রেস করার পর ডি এক্স, তারপরে দিব হলো কমা। একইভাবে আমি বাইরে ক্লিক করব, বাইরে ক্লিক করার পর একটা স্পেস দেব। এভাবে আমরা ইন্টিগ্রাল অপশন দিয়ে এভাবে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবো।
আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এরপর আমি দেখাবো কোয়ান্টাম মেকানিক্সের শ্রোডিঞ্জার ইকুয়েশনকে অনেক সময় Integral Equation আকারে লেখা হয়। কিভাবে এটি লিখতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি অল্টার প্রেস করে ইকুয়াল চাপ দেবো, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এরপর মাউসটিকে আমি প্রথমেই এই স্যাম্পল অপশনে নিয়ে যাবো। স্যাম্পল অপশনের এখানে মোর অপশন আছে, এখানে তার পাশে এই মোর অপশনে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে বেসিক, এই যে পাশে একটা ড্রপ ডাউন আরো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এখানে লেখা আছে গ্রিক লেটার্স এখানে লেখা আছে। এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে গ্রিক লেটারের মেনু বারটি এখানে চলে আসবে। এখানে আমি এগুলি স্যাম্পলগুলি আমি ব্যবহার করব। এই যে এখানে স্যাম্পলগুলি আমার প্রথমে এইটা ব্যবহার করা হয়েছে। এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমার দরকার এরপর হলো ব্র্যাকেট। ব্র্যাকেট নিতে গেলে মাউসটিকে আমি ব্র্যাকেট অপশনে নিয়ে যাবো, লেফট বাটন প্রেস করবো, প্রথমটিতে আমি ক্লিক করব। আমি এরপর এখানে আমি কার্সারটিকে রেখে আমি এক্সে ক্লিক করলাম, তারপর রাইট অ্যারো প্রেস করবো। রাইট অ্যারো প্রেস করে স্পেস দেবো, তারপর সমান সমান দেবো, সমান সমান দেওয়ার পর স্পেস দেবো। এরপর একইভাবে আমি স্যাম্বলে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে এখানে এটি দেওয়া আছে এই স্যাম্বলটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর স্পেস দেবো, দেওয়ার পর আমার এখন দরকার ব্র্যাকেট। ব্র্যাকেটে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এখানে লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর কার্সারটিকে আমি ভিতরে নেবো, এখানে লিখবো আমি এক্স। এরপর রাইট এর প্রেস করব, এখানে আমি স্পেস দেবো, তারপর প্লাস দেবো, তারপর স্পেস দেবো। এরপর আমার মাউসটিকে ইন্টিগ্রাল অপশনে নিয়ে যেতে হবে, এখানে আমি নিয়ে যাবো। দ্বিতীয়টিতে আমি ক্লিক করব। দ্বিতীয়টিতে আমি ক্লিক করলাম, প্রথম এইটিতে আমি যাব, যাওয়ার পর আবারও আমার সিম্বল অপশনে মাউসটিকে নিয়ে যাব। মোর অপশন এখানে আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব, বেসিক ম্যাথ এটাতে যাব। এখানে আমার এই সিম্বলটি এখানে আছে, এই সিম্বলটি আমি নিব, এই সিম্বলটি নিলাম। আবার এখানে আমি কার্সারটিকে রাখলাম, এটা মাইনাস দিলাম। মাইনাস দেওয়ার পর একইভাবে আমি এই সিম্বলটিতে ক্লিক করব, তাহলে আমার এটি হয়ে যাবে। এরপর এখানে আমি কার্সারটিকে রাখলাম, ক্যাপিটাল লেটার জি লিখলাম। জি লেখার পর আমি দরকার এবার ব্র্যাকেটে নিয়ে যাবো মাউসটিকে, এখানে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পর এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে রাখবো, রাখার পর আমি লিখবো হলো এক্স কমা এস, এরপর রাইট অ্যারো যাব, এরপর ক্যাপিটাল লেটার ভি চাপবো, ভি চাপার পর স্পেস দেবো, দেওয়ার পর আমার দরকার আবার ব্র্যাকেট, ব্র্যাকেটে মাউসটিকে নিয়ে যাব, এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে ক্লিক করব। এরপর আমি এখানে লিখব এস, দেওয়ার পর রাইট অ্যারো চাপবো কিবোর্ডের। এরপর একইভাবে আবারও মাউসটিকে আমি এই স্যাম্বল অপশনে নিয়ে গিয়ে মোর অপশনে যাবো, যাওয়ার পর এখানে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এটা হলো গ্রিক লেটার্স, এখানে ক্লিক করব। একইভাবে আমার এইটিতে আমি ক্লিক করব, ক্লিক করলে এটি আমার চলে আসবে। চলে আসার পর এরপর আমার দরকার আবার ব্র্যাকেট, ব্র্যাকেটে যাব, ব্র্যাকেটে যাই ক্লিক করব, ক্লিক করার পর এখানে ক্লিক করব, ক্লিক করার পর লেখো এস, এরপর রাইট অ্যারো চাপবো, এরপর ডি এস।
আমার এই উপরের এটির মতো নিচের এটিও হয়ে গেছে। এরপর এটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর হোম ট্যাবে যাব, এই যে গ্রো ফন্টে ক্লিক করব, পাশাপাশি বোল্ড করব, যে উপরের এইটির মতো আমার নিচের এটি হয়ে গেছে। এভাবে কোয়ান্টাম মেকানিক্সের আকারে লিখতে গেলে বা সমস্যার সমাধান করতে গেলে এভাবে আমরা লিখে সমস্যার সমাধান করব। জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের কাজ করতে গেলে ইকুয়েশন অপশনে কাজ করতে হবে। ইকুয়েশন অপশনের নমুনা স্বরূপ এই একটি আমি ম্যাথমেটিক্সের নমুনা স্বরূপ একটি আমি লেখা লিখতে হবে কিভাবে সেটি আমি দেখাচ্ছি। এখানে আমি কার্সারটিকে রাখলাম, এরপর অল্টার চাপ দিয়ে ধরে ইকুয়াল চাপ দেবো, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। প্রথমে আমি লিখবো হলো এফ এক্স, এফ প্রেস করব। এফ প্রেস করার পর আমার দরকার হলো ব্র্যাকেট, ব্র্যাকেটে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এটাতে ক্লিক করবো। আমি কার্সারটিকে ভিতরে রাখবো, এখানে লিখবো এক্স, রাইট অ্যারো প্রেস করবো, স্পেস দেবো, ইকুয়াল দেবো, আবার স্পেস দেবো, এরপর স্মল লেটার জি লিখবো। তারপর আমার দরকার হলো ব্র্যাকেট, একইভাবে আমি ব্র্যাকেটে মাউসটিকে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি লিখবো এক্স, এরপর রাইট অ্যারো প্রেস করব, স্পেস দেব, প্লাস দিব, স্পেস দেব। এরপর আবারও আমি স্যাম্পল অপশনে মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে দেওয়া আছে গ্রিক লিটার, এই যে এটি দেওয়া আছে, এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এরপর স্পেস দেব, দেওয়ার পর আমার ইন্টিগ্রালে যাব, ইন্টিগ্রালে একবার লেফট বাটন প্রেস করব, ইন্টিগ্রাল অপশনে যাব, এখানে ক্লিক করব। অর্থাৎ ইন্টিগ্রাল অপশনটি আমার দ্বিতীয়টিতে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি দেব বি, এখানে কার্সারটিকে রাখবো, কার্সারটিকে রেখে বি দেবো, আর নিচে আমি কার্সারটিকে রাখবো এ দেবো। এরপর এখানে কার্সারটিকে রাখবো, এখানে কে দেবো, কেটা হবে ক্যাপিটাল লেটার, স্পেস দেবো। এরপর দরকার আমার হলো ব্র্যাকেট, এই যে ব্র্যাকেট দরকার, ব্র্যাকেটে মাউসটিকে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কার্সারটিকে রাখবো, এখানে লিখবো এক্স কমা এস, তারপর রাইট অ্যারো প্রেস করবো, রাইট অ্যারো প্রেস করার পর এফ দিব। তারপর আবার দরকার হলো ব্র্যাকেট, ব্র্যাকেট দিতে গেলে আমার আবার মাউসটিকে ব্র্যাকেটে নিয়ে যেতে হবে, এখানে লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে কার্সারটিকে রাখবো, এস দিব। এরপর একইভাবে রাইট অ্যারো প্রেস করবো, এখানে ডি এস লিখবো, নিচে কার্সারটিকে ক্লিক করবো, এটা আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেবে হোম ট্যাবে যাবো, হোম ট্যাবে যেয়ে গ্রো ফন্ট ক্লিক করবো, বোল্ডে ক্লিক করবো।
উপরের এটির মতো আমার নিচের এটি হয়ে গেছে। এভাবে আমরা জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথের যে কোনো সমস্যা আমরা এখানে এইভাবে লিখে আমরা সমাধান করতে পারবো না। আশা করি ইন্টিগ্রাল অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।